অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ইজার শহরের জেলখানাতে পুনরায় আবার অ্যাটাক করা হয়েছে, যার কারণে সন্ত্রাসী বিরোধী যে প্রসিকিউটর রয়েছে তাদের সামনে এই কেসটা ইতিমধ্যে গিয়েছে। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে জুন মাসের 1 তারিখে রোজ রবিবার রিপাবলিক চত্বরেতে আমরা করার পরিকল্পনা করছি। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে চাচ্ছেন এখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং এখানেতে আপনারা সবকিছুই দেখতে পারবেন এবং অবশ্যই আপনারা সবাই এখানেতে অংশগ্রহণ করবেন। ইসরায়েল থেকে ফ্রান্সের 27 জন এমপিকে নিষেধাজ্ঞা দিয়েছে, তাদের দেশে তারা যেতে পারবে না। এর কারণে তাদের ভিসাও বাদ করে দেওয়া হয়েছে। যারা কিনা এমপি, যারা কিনা বামপন্থী দলের এমপি রয়েছে তাদেরকেই এই ভিসাটা বাদ করে দেওয়া হয়েছে। নটরডামে ইতিমধ্যে হুমকি দেওয়া হয়েছে মেসেজের মাধ্যমেতে। এর কারণে প্যারিস শহরের প্রসিকিউটর এটা নিয়ে ইতিমধ্যে একটা ইনকোয়ারি শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন নটরডাম কিন্তু একবার আগুন লেগেছিল, পুনরায় এরকম যদি হুমকি মেসেজ পায় তো সেক্ষেত্রে অবশ্যই চিন্তার বিষয়। ফ্রান্সোয়া যে কিনা পাপ হিসাবে গণিত ছিল, 88 বয়সে তিনি মৃত্যুবরণ করেন। এখন নতুন পাপ পুনরায় আবার কে হবে, খ্রিস্টানদের প্রধান কে হবে, সেটা নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করছে। এর মাধ্যমে ফাইনাল কাউকে সিলেক্ট করার আগে মাঝখানে কে এটার দায়িত্ব নিবে সেই জিনিসটা নিয়েও কয়েকদিনের মধ্যেই আপনারা জানতে পারবেন। মায়োতো শহরের জন্য ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো আজকে ঘোষণা করেছে 3 বিলিয়ন ইউরো তিনি বরাদ্দ করেছেন 6 বছরের জন্য, যাতে করে সেখানে পুনরায় আবার আগের মতো হতে পারে এটার জন্যতে। ফ্রান্সের আবহাওয়াটা আবার পুনরায় খারাপের দিকে গিয়েছে। তিনটা বিভাগকে ইতিমধ্যে অ্যালার্ট জারি করেছে, কোজিয়ার, জিরন, দর্দন, এই তিনটা শহরেতে পুনরায় অ্যালার্ট জারি করেছে। ইতিমধ্যে বৃষ্টির কারণে অনেক জায়গাতে বন্যাও হয়ে গিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।